কি ব্যাপার ভাবি, শপিং করতে হবে না? টাকা দাও।
আমি টাকা কোথায় পাবো?
তুমি টাকা কোথায় পাবা মানে? ভাইয়া কি টাকা পাঠায় নাই?
টাকা পাঠালে তো তোমাদেরকে অনেক আগে টাকা দিয়ে দিতাম।
তুমি মিথ্যা বলছো না তো? ভাইয়া তো প্রতিবার পনেরো রমজানের আগেই টাকা পাঠিয়ে দেয়। তুমি টাকা তোমার বাপের বাড়িতে পাঠাওনি তো?
যদি আমি মিথ্যা বলি তাহলে তুমি তোমার ভাইকে ফোন করে দেখো।
তুমি না বললেও আমি ভাইয়াকে অবশ্যই ফোন করব। আর ভাইয়াকে ফোন করার পরে যখন জানতে পারবো ভাইয়া টাকা পাঠিয়েছে, তখন কিন্তু তোমার খবর খুব খারাপ হয়ে যাবে। মা, ভাইয়াকে একটা ফোন দাও তো।
ফোন তো দিয়েছিলাম, ফোন ধরে না।
ফোন ধরে না। মা, ভাবি বলছে ভাইয়া নাকি এখনো টাকা পাঠায়নি। আমার না কেন জানি বিশ্বাস হচ্ছে না ভাবিকে। আমার মনে হয় ভাবি ভাইয়ার কাছ থেকে টাকা নিয়ে তার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে।
আমারও কেমন সন্দেহ লাগছে। তোর ভাবি যে কথাবার্তা শুনলাম, আমার মনে হয় তোর ভাবি বাপের বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছ। তুমি একটা কাজ করো, ফোন দাও, আমি ভাইয়ের সাথে কথা বলবো।
ফোন দিবি? দেখ করে দেখ ফোন ধরে কিনা। হুম, দিনকালে যা অবস্থা, এখনকার বউরা নিজের স্বার্থটাই বেশি বুঝে।
ভাতিজা, কাজ কেমন চলতেছে?
হ্যাঁ ও চাচা, মন খারাপ।
কেন মন খারাপ?
এ আর প্রবাস জীবন ভালো লাগছে না চাচা। ঈদে পরবে দেশে গিয়ে দাদা দাদি নানা নানির কবরের পাশে গিয়ে একটু জিয়ারত করব, সেই সুযোগটাও নাই।
প্রবাসের জীবনটাই এরকম। আমি তো সারা জীবন প্রবাসে কাটাই দিলাম।
চাচা আপনি দেশে যান না কেন?
আরে ভাতিজা, কেমনে যাব? আমার চারটা মেয়ে, মেয়ে দুটো বিয়ে দিছি, এখন আর দুইটা মেয়ে বিয়ে দিতে হবে। এখন যদি আমি এই মাঝপথে চলে যাই, মেয়ে দুটোকে বিয়ে দিতে পারবো না।
চাচা ঈদে টাকা পাঠাইছেন?
হ, পাঠাইছি, গত মাসে কিছু পাইছিলাম, ওগুলি পাঠাইছি হাত খরচের জন্য।
আমি এখনো কোনো টাকা পয়সা পাঠাইতে পারি না চাচা।
হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
আছি, ভালো আছি। তুই কেমন আছিস? মা কেমন আছে রে?
আমরা আর ভালো কিভাবে থাকি, এদিকে সবাই ঈদের জন্য শপিং করে রেডি, আমরা এখনো শপিং করতে পারিনি, রোজা শেষের দিক। ভাবি বলছে তুমি নাকি এখনো টাকাই পাঠাও নাই।
বোন, আর বাপ তো এখনো আমার কোনো টাকা পয়সা দেয় নাই, টাকা দিলে সাথে সাথে তোদের টাকা পাঠাই দেবো, চিন্তা করিস না।
ভাইয়া, মানুষের মুখে শুনেছি ভাইরা বিয়ে করলে নাকি পর হয়ে যায়, ভাই আর ভাই থাকে না। আমি না কথাটা বিশ্বাস করতাম না, কিন্তু এখন তোমাকে দেখে আমার বিশ্বাস হচ্ছে। আমি শুনেছি তুমি নাকি তোমার শ্বশুর বাড়িতে শালা শালির জন্য টাকা পাঠাইছো, আর এদিকে আমার মা ফোন দিলে তুমি ফোনে রিসিভ করো না।
আহা আহা বোন, তুই তুই আমার ভুল বুঝিস না, আমি আগে যেমন ছিলাম তেমনই আছি।
হয়েছে ভাইয়া, আমি না আগের মতো ছোট না, আমি এখন বড় হয়েছি, আমি সবই বুঝি। তোমার যদি মন চায় তুমি টাকা দিও, আর না দিলে তো শপিং করতে পারবো না, আর শপিং না করলে আমি তো ঈদের দিন কোথাও বের হব না।
চাচা দেখছেন আমার টাকা দিতে একটু দেরি হয়েছে, বোনটা ভুল বুঝে আছে।
ভাতিজা, আসলে এটাই নিয়ম, যাদের জন্য বেশি করো সে তোমাকে সবসময় ভুল বুঝবে।
ঠিকই কইছেন চাচা। আচ্ছা চাচা, আজকে আমাকে একটু হেল্প করতে হবে, আমি একটু আরবাবের সাথে দেখা করব, দেখি কিছু টাকা পয়সা পাওয়া যায় কিনা, আপনি একটু এদিকে দেখেন।
হ্যাঁ বল, কি বল? যা যা তুই যা, তুই গিয়ে আর বাবার সাথে দেখা কর, আমি তোর কাজটা আমি করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে চাচা, তাহলে আমি যাই। আচ্ছা।
মা নাও।
হ্যাঁ, ফোন ধরছে?
হ্যাঁ, ফোন তো ধরছে,
কি বলে?
বলছে টাকা দিবে, এখনো স্যালারি হয় নাই, আজকে স্যালারি হলে টাকা দিয়ে দিবে।
ঠিক আছে, দেখ তাহলে স্যালারি যদি টাকা দেয় তাহলে শপিংয়ে যাবি।
হুম, সেটাই আশায় রইলাম। আচ্ছা আমি আসি।
ওকে।
মনে মনে
বলো, তুমি না ইফতার পার্টিতে যাওয়ার কথা ছিল, যাও নেই?
আরে ইফতার পার্টিতে তো যাচ্ছিলাম, মাঝপথ থেকে ফিরে আসছি, হঠাৎ একটা কথা মনে পড়লো।
বুঝলাম না কি এমন কথা তোমার হট করে মনে পড়ে গেল যে ইফতার পার্টিতে না গিয়ে এখানে চলে আসলা?
এবার যে তোমাদের বাড়ির থেকে কোনো সারা শব্দ পাচ্ছি না। প্রতি বছর ঈদ আসার আগে আমাদেরকে টাকা দিয়ে ফেলতো, শপিং করতাম। আর মাত্র কয়েকদিন আছে ঈদের বাকি, এখন পর্যন্ত তোমাদের বাড়ির থেকে কোনো টাকা পয়সা পেলাম না। তোমার ভাই মনে হয় আমাদেরকে ভুলে গেছে।
আরে বলবে কেন, আমরা তো প্রতিবারে তো কয়েকবার রোজাতে বাড়িতে যাই, এবার হয়তো যাওয়া হয় নাই, গেলে দিয়ে দিবে।
না গিয়ে বসে আছো কেন এখানে? তাড়াতাড়ি যাও, ভাইয়া টাকা পাঠাই দিছে, ওখান থেকে টাকা নিয়ে এসে দুজনে ধুমধাম করে আমরা শপিং করব।
তাহলে আমি কি একলা যাব? চলো তুমি সহকারে যাই, গিয়ে ইফতার করে টাকা নিয়ে শপিং করে চলে আসবো।
ঠিক আছে, দুজনে যাই, টাকা নিয়ে ধুমধাম করে শপিং করব। চলো রেডি হইনি।
এইভাবে কি কল দিচ্ছে, এত কল বাজে। কাটি গেল ফোনটা, ধরতে ধরতে কাটিছে। আকি, এই আকি, এদিকে আয়, দেখ তো কে কল দিল।
হ্যাঁ মা। আরে এটা তো উসমান ভাই, তুমি কল ধরো নাই কেন?
আরে কল ধরতে তো তো কাটি গেল।
আমার মনে হয় কি ভাইয়া টাকা পাঠাইছে। চলো আমরা গিয়ে টাকাটা উঠাই নিয়ে আসি, আর গিয়ে শপিংও করে আসবো।
এখন যাবি?
হ্যাঁ এখনই যাবো, আর দেরি কিসের, ভাবিকে বলা যাবে না। চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যেটা ভালো মনে কর চলাই।
চলে আসছে, সিঁড়িতে উঠতে অনেক কষ্ট। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মনি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
ভাবি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসেন ভিতরে আসেন, চলো বসেন।
ভাবি, আখি আর মা কোথায় দেখছি না যে?
ওরা মনে হয় বের হয়েছে।
ও আচ্ছা।
মনে হয় শপিং করতে গেছে।
না, ওরা মনে হয় একটু বের হয়েছে।
ভাবি, আমরা ইফতারের পরে শপিং এর জন্য যাব, তাই টাকার জন্য এসেছি।
তোমার ভাই তো এখনো টাকা পাঠায়নি।
কি ভাইয়া টাকা পাঠায়নি? কিন্তু কেন পাঠায়নি?
কেন টাকা পাঠায় নাই তা তো জানি না, হয়তো এখনো বেতন পায়নি।
ভাবি তাহলে আমরা এখন শপিং করব কিভাবে? আমি তো অনেক আশা নিয়ে আসছি। আপনি টাকা দিবেন, আমরা শপিং করব ধুমধাম করে।
আচ্ছা যখন কয়েকদিন থাকো, তোমার ভাই টাকা দিলে টাকা নিয়ে যাবে।
ভাবি আমরা এখানে থাকতে আসি নাই, আমরা টাকার জন্য আসছি। আমার বন্ধু বান্ধব সবাই শপিং করে ফেলছে, তার শ্বশুর বাড়ি থেকে টাকা চলে গেছে, আপনারা এখনো আমাকে টাকা দেন নাই।
দেখো হয়তো দিছে, ভাবি দিচ্ছে না, রেখে দিছে।
টাকা ঠিকই দিছে, আমাদেরকে দিচ্ছেন না আর কি, এটা আমরা বুঝতে পারছি।
আরে না ভাই, টাকা দিলে আমি কেন টাকা দেব না?
আচ্ছা তুমি এসব নিয়ে বাড়াবাড়ি করো না তো, মা আসুক তারপর বোঝা যাবে টাকা দিছে কি দেয়নি।
ঠিক আছে তাহলে তোমরা বসো, আমি আসছি।
কি করবা, টাকার জন্য আসছো, টাকা দিছে ভাইয়া, ওরা আমাদেরকে টাকা দিচ্ছে না, এটা হলো।
তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? মা আসুক বললাম না, তখন বোঝা যাবে।
তুমি আজকের মধ্যে টাকা নিবা।
স্যার, এই আমার টাকাগুলো দেন, আমি বাড়িতে কিছু টাকা পাঠাই। इस महीने में हम तुमको रुपया दे नहीं सकेंगे। काहे को मैंने एक नया मार्केट बना रहा हूँ, उसमें बहुत सारा रुपया लग गया। अभी मेरे पास पैसा आएगा, थोड़ा टाइम लग जाएगा। तो आने से एक काम करो, तुम
तुम दूसरे महीने में, अगले महीने में दो महीने का पैसा एक साथ लेके जाओ।
স্যার, এখন আপনি আমারে টাকা না দিলে তো আমার ফ্যামিলি ঈদ করতে পারবো না। আপনি বুঝেন তো, আমাকে দুই মাসের টাকা একসাথে দিয়ে কি লাভ হবে? আপনি আমার এই মাসের টাকাটা দিয়ে দেন।
सुनो, मैं तुम्हारा तकलीफ समझ रही हूँ, तुम मेरा भी समझो। मैं क्या करूं अभी? देखो, मैं वो मार्केट में पैसा अगर नहीं लगाते मेरा भी तकलीफ नहीं होता। तुम एक काम करो ना, यहाँ पर तो तुम्हारा दोस्त यार बहुत है, उससे लेकर ही मैंने चला दो, और अगले महीने में तो तुमको पैसा मिलने वाला ही है।
স্যার, আমি অনেক জায়গায় গেছি স্যার, কিন্তু কেউ আমরা টাকা দেয় নাই। বিশ্বাস করেন, আমার দিকে তাকিয়ে আমার মা বোন সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি টাকা পাঠালে ওরা ঈদ করতে পারবো, নাইলে ওরা ঈদ করতে পারবো না। স্যার, আপনি আমারে একটু দয়া করেন স্যার।
आ, तुम भी मैं हमको बहुत तकलीफ में गिरा दिया, तो क्या करूं, तुम भी नहीं समझ रहे हो मेरा तकलीफ को। अरे भाई, समझने की कोशिश करो। अगर मेरे पास पैसा रहता तो तुम्हें इतना बात नहीं करता तुम्हारे साथ। तुम मार्केट में ज़्यादा पैसा लग गया, अभी मेरे पास एक फर्क कोटी भी नहीं है। तुम दूसरे कहीं देखो या दोस्त से देखो, और कोई है देखो, मिल जाएगा मिल जाएगा।
স্যার, আপনার দুইটা পায়ে পড়ি স্যার। স্যার, আপনি আমার আমার একটা ব্যবস্থা করে দেন।
हाँ, क्या कर रहे हो तुम? सुनो, मैं एक बात बोल दिया बस बोल दिया। सुनो, हम सदर बदर कोई उल्टा सीधा आदमी नहीं हो तुम लोग का तरह, समझ गए हो ना? एक बात का आदमी हो, जो बोल दिया बोल दिया। मेरे पास पैसा नहीं है, तुम समझने में कोशिश करो, मैं झूठ नहीं बोल रहा तुमको। सारा पैसा मार्केट में लगा दिया हूँ, समझता ही नहीं, क्या समझते हो तुम लोग।
দেখছো, আমি একজন জামাই মানুষ, তোমাদের বাড়িতে আসছি, কোথায় খাসি গরু মুরগি আয়োজন করবে, আর ইফতারের তো আয়োজনই নাই। দেখে মনে হচ্ছে পুরো বাড়ি মরা বাড়ি মরা ঘর হয়ে আছে।
এত খাই খাই করো কেন? বললাম না মা আসুক, তারপর দেখা যাবে না।
আমি কি এক বছরের মধ্যে পুরান হয়ে গেছি?
কিরে মা, কেমন আছিস?
মা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আসসালামু আলাইকুম।
বাবা ভালো আছো? বাবা ভালো আছো?
জি আম্মু ভালো আছি।
মা কোথায় গেছিলা তুমি? আমরা সেই কখন থেকে আসি বসে রয়েছি।
আমরা গিয়েছিলাম উসমানের কাছে, মনে করেছিলাম তোর ভাই নাকি উসমান দিয়ে টাকা দিয়েছিল, গিয়ে দেখি টাকা পাঠিয়ে নেই।
কি বলো মা, আমি তো মনে করছি ভাইয়া টাকা পাঠাইছে, তার জন্য আমরা কতক্ষণ ধরে আসি বসে রয়েছি, তোমাদের জামাইকে নিয়ে শপিং এ যাব।
আপা, আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে ভাবি ভাইয়াকে নিষেধ করে দিছে আমাদেরকে যেন কোনো টাকা না দেয়, আর না হয় প্রতি বছরে রোজার শুরুতেই টাকা দিয়ে দেয়, এই বছর এমন করতেছে কেন?
কি বলো মা, ভাইয়া তোমার সাথে কথা বলে না?
না, আমার সাথে কথা হয়নি, আখির সাথে কথা হয়েছিল। আখিকে বলেছি নাকি গতকালকে বেতন হলে টাকা পাঠিয়ে।
তাহলে তো ঠিক আছে, আমরা একেবারেই টাকা নিয়ে শপিং করে বাড়িতে যাব।
মা, ভাইয়ার মনে হয় আমাদের প্রতি টান কমে গেছে। এই রমজান মাস যাচ্ছে, কোনো একটা দিন ফোন করে বললো না কাইসার কেমন আছিস, আমার বোন কেমন আছে, খবর রোড নিচ্ছে না।
হ্যাঁ বাবা, বিয়ের সাথে করলে বউয়ের প্রতি একটু টান বেশি হয়, তুমি চিন্তা করিও না। ছেলে তো বললো বেতন পাইলে টাকা পাঠাবে, টাকা যদি দিয়ে দেই তোদের জন্য আমি শপিংয়ের জন্য দিয়ে দিব।
আপা, যতদিন ভাইয়া টাকা না পাঠায় ততদিন তুই আর দুলাভাই আমাদের এখানেই থাক।
হ্যাঁ
যখন টাকা পাঠাবে আমরা সবাই একসাথে শপিং করতে যাব।
ঠিক আছে, তাহলে আর কি করার।
এ আকি, যা তোর আপা দুলাভাইয়ের জন্য ইফতারি রেডি করতে বল তোর ভাবিকে।
আচ্ছা।
বস মা।
কিরে ভাতিজা, মন খারাপ করে বসে হয়েছিস যে?
চাচা, আর বাবার কাছে গেছিলাম, আর বাবা আমার এক টাকাও দেয় নাই, বলছে আগামী মাসে দিব। কিন্তু আমি টাকা না পাঠাইলে দেশে আমার মা বোন এরা কিভাবে ঈদ করব? ঈদের বাকি তার বেশি দিন নাই। চাচা, আপনি আমাকে একটা উপকার করেন, যদি আমার কিছু টাকা ধার দেন, আমি আগামী মাসে বেতন পাইলে সঙ্গে সঙ্গে আপনারা দিয়ে দেব।
কি বল? দেখ ভাতিজা, তুই তো জানোস আমি কয় টাকা ইনকাম করি। এর মধ্যে আমি গত মাসে টাকা পাঠাইছি কিছু হাত করার জন্য, এই মাসেও কিছু পাঠাইতে হবে, আমি পাঠাইতে পারি কিনা এটাও তো আমি জানি না।
চাচা, আমি এখন টাকা দিতে না পারলে তাহলে তো হইব না। বাড়ির মানুষ আমার দিকে তাকিয়ে আছে, আমি কখন টাকা পাঠাবো, তারা মার্কেটিং করবে, ঈদ করবে। কিন্তু এখন আশেপাশের লোকজনও কি বা খারাপ বলবে তো।
আচ্ছা ভাতিজা, একটা কাজ কর, তুই ওসমানের কাছে গিয়ে দেখ একটু, ওর কাছে সবসময় টাকা পয়সা থাকে, ও দিতে পারে।
ওসমানের লগে তো আমার খুব একটা ভাব বিনিময় নাই, এ আমার কি টাকা দিব? একটা কাম করেন না, আপনি আমার লগে চলেন, আপনি কইলে হয়তো কিছু টাকা আমারে দিব।
কি বল?
চলেন না চাচা,
আচ্ছা চল ভাতিজা চল, আমি আমি হাতিয়ার গুলো এখানে রাখি দিব আর কি।
চলেন চলেন চলেন।
হ্যালো, কেমন আছো তুমি?
ভালো নাই রে, মনটা একদম খারাপ।
কেন বেতন পাওনি? বেতন পাইলে পাঠাই দাও না, এখানে এক একজন এক একভাবে কথা বলতেছে। এদের এসব কথা আমার আর সহ্য হচ্ছে না।
এই শোনো না, আমার কপিল তো আমার টাকা দেয়নি, আমি তোমাদেরকে কিভাবে টাকা দেব খুব টেনশনে আছি।
টাকা দেয়নি মানে? তুমি কি টাকা দিতে পারবে না? আর তুমি যদি টাকা দিতে না পারো তাহলে আমি এ বাড়িতে থাকতে পারবো না।
বিশ্বাস করো, আমি জনে জনে অনেকের কাছে গিয়েছি, কিন্তু এখন তো ঈদের মৌসুম, কেউ টাকা দিতে চাচ্ছে না। তুই বিশ্বাস করো, আমি আজকে সারা দিন অনেক দৌড়াদৌড়ি করছি। আমি তো জানি তোমাদেরকে টাকা দিতে না পারলে তোমরা যেমন ঈদ করতে পারবা না, আশেপাশের লোকজনও তোমাদেরকে তো খারাপ বলবে, সিসি করবে। আমি বিদেশ থাকি, অথচ তোমাদেরকে ঈদ করাইতে পারতেছি না। এই যন্ত্রণা তো আমাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে।
তুমি যেভাবে পারো কিছু একটা করো, না হয় ঈদের আগে আমার বের হয়ে যেতে হবে এ বাড়ি থেকে।
আচ্ছা দেখি না কি করতে পারি।
মনি, এই মনি, এদিকে আসো। ঈদের আর কয়দিন বাকি আছে? এখানে আর কয়দিন পরে থাকবো? আমরা কি জন্য আসছি এখানে? আমরা আসছি এক ঘন্টার জন্য, তাহলে আমরা শপিং করে চলে যাব। আজকে এতদিন তোমার ভাই তো ফোনও দিচ্ছে না, তোমার ভাই ফোনও বন্ধ করে রাখছে। তোমার ভাই হচ্ছে একদম সিটিং বাটপার।
আরে এভাবে করছো কেন? হয়তো কোনো কারণে ফোন বন্ধ। এভাবে কি কখনো হয়েছে যে টাকা না দিয়ে শপিং করতে পারো নাই? হয়তো কোনো কারণে ফোন বন্ধ করে রাখছে।
দেখো মনি, আজকে যদি টাকা না দে তাহলে তুমি আর আমি এখন চলে যাব, আর তোমাকে আমি তোমার বাপের বাড়ির মুখ আমি জীবনেও দেখাবো না, কোনোদিন আসতেও পারবা না। এই আমার লাস্ট কথা মনে রেখো তুমি।
আরে এত অধৈর্য হওয়ার কি আছে? প্রয়োজন হলে আমরা এই এখানে করে নিব।
এখানে ঈদ করবো মানে? এখনো আমার বাবার জন্য কাপড় কিনি নাই, আমার বোনের জন্য কিনি নাই, আমার জন্য কিনি নাই, আর তোমাদের টাকা দিয়ে তো আমার মা বাবা সবার জন্য কিনে নিয়ে যাব। গিয়ে মা বাবার সাথে আমি একসাথে তোমাকে নিয়ে ঈদ করব। এটা কি আমার বাড়ি আমি যে এখানে ঈদ করব?
আরে তুমি একটু মাথা ঠান্ডা করো, আমি মার সাথে কথা বলে দেখি মা কি বলে।
ওই দেখ, ওই দেখছস তোর ভাবি কিভাবে কথা বলতেছে। তোর ভাই না বলে ফোন বন্ধ, যদি ফোন বন্ধই হয় তাহলে তোর ভাবি দেখ কি মুসকি মুসকি আসতেছে। তোর ভাই হচ্ছে একটা বদমাইশ, ভণ্ড, প্রতারক, সিটিং।
আচ্ছা চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ চল।
আলহামদুলিল্লাহ আছি।
ভাবি,
এ মনি দেখ, তোর ভাই বলে ফোন বন্ধ, যদি তোর ভাইয়ের ফোন বন্ধ হয় তাহলে তোর ভাবি কিভাবে কথা বলতেছে? যত নষ্টের মূল তোর ভাবি।
আর এটা ভাইয়া না, কোন একটা মহিলা জানি।
কি হয়েছে রে মনি?
ও মনে করছে ভাইয়া কল দিছে তাই আমারে নিয়ে আসছে।
আচ্ছা ভাবি, ভাই একটু ফোন কি এখনো খুলে নাই? ভাইয়ের সাথে এখনো কথা বলতে পারো না তুমি?
না রে ভাই, আপনার ভাই এ পর্যন্ত আমাকে কল টল দেয়নি।
দেখেন ভাবি, সবারই একটা আত্মসম্মান বোধ আছে। আমি এখানে আজকে কয়দিন পরে রয়েছি টাকার জন্য, আর টাকাও দিচ্ছে না। আমি চলে যাবো, আমার কাজকর্ম আছে না ওইখানে, আমাকে তো কাজ করতে হবে নাকি? কাজ করে তো আমি খাই। বাইট আসুক কালোক টাকা তো পাঠাবে নাকি? আপনার যে সেন্টটা আছে ওই সেন্টটা বন্ধক দিয়ে হলেও আমাকে বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, আমি কেনা টাকাটা করি ধূপধাপ করে ঈদ করে নিই। আপনাকে পরে ভাইয়ে ফোসাই দিবে। জান।
না ভাই, অসম্ভব। আপনার ভাইয়ের নিষেধ আছে, কোনো গয়না যেন আপনার ভাইয়ের পারমিশন ছাড়া কাউকে দেওয়া যাবে না এবং বিক্রি করা যাবে না।
ও বুঝতে পারছি, টাকা তো আপনি দিবেন না, শুধু শুধু আমাদের সময়টাই নষ্ট করছেন। এই মনি, তুই আমার সাথে চল, তোর বাপের বাড়ির মুখ আমি তোকে আর জীবনেও দেখাবো না।
ভাই কি বলেন?
মা, ভাইয়া তো এখনো ফোন অন করতেছে না।
বুঝতে পারলাম না পোলাটা কি হইলো।
আসো।
এই মা কই যাস?
কই যাচ্ছে মানে? আমরা এখানে আর এক মুহূর্ত থাকবো না। এই আয়।
এই মা জামাটা কি?
আরে
মা যাস নে। বাবা বাবা দাঁড়াও, মার একটা কথা শোনো বাবা।
না, এখানে আর এক মুহূর্ত থাকবো না, আমি এখনই চলে যাব।
কি রে, এটা কে? এটা তো আমার ফুলার সুরজের মতো লাগে। এটা আমার সুরজ না বাবা? এটা আমার সুরজ। আমার সুরজে কি হয়েছে?
অ সুরজ চাচি স্ট্রোক করে মারা গেছে।
আল্লাহ আল্লাহ না আব্বা, আব্বা তুই মারি ফেলা কই যাস বাবা? আব্বা আমার পোলা যাইতে পারে না। আব্বা আব্বা আমার পোলা কেমনে নষ্ট করছে।
সুরজ সবসময় আমাকে বলতো, সবসময় বলতো আমার বাড়িতে টাকা পাঠাইতে হবে, টাকা পাঠাইতে হবে, বোনে ফোন কল করে, বোন জামাই কল করে, মা কল করে, এটাই বলতো আমাকে। এই সুরজ যা ইনকাম করতো তার চেয়ে আপনারা বেশি চান, সেই জন্য ও টেনশনে টাকা দিতে পারে না বিধায় স্ট্রোক করছে।
মা, শুধু আপনাদের কারণে আজকে আপনার ছেলে স্ট্রোক করেছে, শুধুমাত্র আপনাদের লোভের কারণে। আপনারা কি মনে করেন প্রবাসীরা কি টাকার খনি? ওরা সারাদিন কষ্ট করে খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে আপনাদের হয় না, আপনাদের আরো টাকা লাগে, যার কারণে অনেক প্রবাসী ভাইদের জীবন এরকম কুরবানি দিতে হয়।
আমা আসলে আমিও আমি বুঝতে পারিনি, আমি বেশি লোভে পড়ে গেছি বাবা। বিদেশে যে সন্তান থাকে সব সন্তানদের মার জন্য টেনশন থাকে, বোনের জন্য টেনশন থাকে। আমার মতো মারা যারা আছে, যে সন্তানরা বিদেশে আছে, কোন সন্তানের লাশ দেখার জন্য কোনো মাকে বলে না, মারা যাতে লোভী না হয়। সন্তানরা যে কত কষ্টে যে দিন যাপন করে বিদেশে, একমাত্র সেই সন্তানেই জানে। আব্বা রে, আমি আর কোনোদিন লোভ করতাম না আব্বা।
কেন তুই মারে ফেলা গেলি রে বাবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার থেকে আমাদের নাটক পাবেন GAZIS MUSIC চ্যানেলে। তো আপনারা নতুন নতুন নাটক দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
Hello viewers, Gazi's Music, Akbar Shah Mazar Road, Akbar Shah, Chattogram. Mobile zero one six one seven one zero one four two zero.